14 মাসের শিশুকন্যাকে মাটিতে পুঁতে ফেলার অভিযুক্ত সম্পর্কে মৃতার দাদু। শিশুকন্যার মায়ের মামা সেই অভিযুক্ত গ্রেপ্তার আসামের নিলাম বাজারে। পানিসাগরে দাদুর লালসার শিকার 14 মাসের নাতিন। ধর্ষণের পর মাটির নিচে পুঁতে হত্যার অভিযোগ ধৃত অভিযুক্ত। মানবতার চরম অবক্ষয়ের ঘটনার সামনে এলো ত্রিপুরার উত্তর জেলার পানিসাগর মহকুমা এলাকা থেকে। 14 মাসের এক নিষ্পাপ শিশুকন্যাকে ধর্ষণ করে নির্মমভাবে হত্যা করার অভিযোগ উঠেছে তারই নিকট আত্মীয় এক দাদুর বিরুদ্ধে। অভিযুক্তের নাম জয়নাল উদ্দিন, বয়স 44, বাড়ি পানিসাগর মহকুমার উত্তর পদ্মবিল গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডে। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে। জানা গেছে, শিশুটিকে ধর্ষণের পর মাটি চাপা দিয়ে রাখে অভিযুক্ত। এরপর ঘটনাস্থল থেকে পালিয়ে যায় সে। পরিবারের সদস্যরা শিশুটিকে কোথাও খুঁজে না পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন এবং খবর দেন পানিসাগর থানায়। পরে পুলিশের সহযোগিতায় বাড়ির পেছন থেকে 100 থেকে 150 মিটার দূরে জমিতে তল্লাশি চালিয়ে মাটি চাপা দেওয়া অবস্থায় উদ্ধার হয় শিশুটির নিথর দেহ। পানিসাগর থানায় পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পানিসাগর মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। ঘটনার পর থেকে পলাতক ছিল অভিযুক্ত জয়নাল উদ্দিন। রবিবার অসমের শ্রীভূমি জেলার নিলাম বাজারের বাটিয়া এলাকায় জনতা তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। এদিকে পানিসাগর থানার এক বিশেষ পুলিশ দল ইতিমধ্যেই অভিযুক্তকে ত্রিপুরায় নিয়ে আসার প্রক্রিয়া শুরু করেছে। পানিসাগর মহকুমা পুলিশ আধিকারিক রাহুল বানহেরা জানিয়েছেন, ধৃতের বিরুদ্ধে ধর্ষণ ও হত্যার অভিযোগ করা হয়েছে। পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। ধৃতকে আদালতে তুলে পুলিশের রিমান্ডে নেওয়ার আবেদন জানানো হবে। সাথে ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসলেই হত্যা ও ধর্ষণ হয়েছে কিনা তা জানার গোপন যাবে। জানা গেছে, শিশুটি কয়েকদিন আগে মায়ের সঙ্গে মামার বাড়িতে বেড়াতে এসেছিল। পরিবারের কেউ কল্পনাও করতে পারেননি নিজের আত্মীয়ের হাতে এমন নারকীয় পরিণতি ঘটবে তার। এই জঘন্য ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গোটা পানিসাগর সহ উত্তর জেলা জুড়ে নেমে এসেছে শোক ও ক্ষোভের ছায়া। এলাকাবাসীর দাবি, অভিযুক্ত নরপিশাচের কঠোর থেকে কঠোরতর শাস্তি নিশ্চিত করা হোক।